কেউ অনেক সুন্দর কথা বলেছে, অন্যের জীবনে সমস্যা দেখে আনন্দ পাওয়া বন্ধ করুন, তা না হলে উপরওয়ালা একদিন আপনাকে সেটাই উপহার হিসাবে দিয়ে দেবেন। কারণ উপরওয়ালা সেটাই উপহার হিসাবে দেয় যেটাতে আমরা অনেক বেশি আনন্দ পাই। আমরা এটা জানি কোনো মানুষই সহজে নিজের অভ্যেস পরিবর্তন করতে পারে না। এছাড়া এই অভ্যেস নিয়ে অনেক রকমের কথাও প্রচলন আছে, অর্থাৎ যেমন আপনার অভ্যেস হবে আপনার জীবনটাও ঠিক তেমনই হবে। কিন্তু আপনারা কি জানেন এই অভ্যেসগুলো অটোমেটিক তৈরি হয় না। এই অভ্যেসগুলো আমরা নিজেই ধীরে ধীরে তৈরি করি, আর প্রতিদিন আমরা আমাদের এই অভ্যেসগুলোর মধ্যেই বেঁচে থাকি। আর অনেকগুলো অভ্যেসকে যদি একত্রিত করা হয় তাহলে সেটাই হলো আমাদের জীবন। তাই আমাদের প্রতিদিনের অভ্যেস কী রকমের সেটাই ঠিক করে পরবর্তীতে আমাদের জীবনটা কী রকমের হবে। আর এখন যদি আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান তাহলে আপনার এই অভ্যেসগুলোকেও পরিবর্তন করতে হবে। অনেক পুরনো দিনের কথা, একটি রাজ্যের রাজা নিজের পরিবারের সঙ্গে সঙ্গে তার প্রজাদেরও অনেক বেশি খেয়াল রাখত। কিন্তু রাজার কিছুদিন ধরেই তার মন্ত্রিসভার মানুষদের উপরে সন্দেহ হচ্ছিল। আর ওই রাজার তিনটে খুবই প্রিয় মন্ত্রী ছিল যারা রাজার বেশিরভাগ কাজই দেখাশোনা করত। আর কিছুদিন ধরেই রাজা অনুভব করে এই তিনটি মন্ত্রীর মধ্যে কোনো একটি মন্ত্রী এমন আছে যে রাজাকে ধোকা দিচ্ছে, অর্থাৎ রাজ্যের টাকা চুরি করে নিচ্ছে। এছাড়া ওই মন্ত্রী তার নিজের কাজও ঠিকভাবে করছে না। আর এখন রাজা অনেক বেশি চিন্তার মধ্যে পড়ে যায়, কারণ রাজা এটা বুঝতে পারছিল না যে ওই তিনটি মন্ত্রীর মধ্যে কোন মন্ত্রী রাজাকে ধোকা দিচ্ছে, কোন মন্ত্রীটা বেইমানি করছে, আর কোন মন্ত্রী সততার সঙ্গে কাজ করছে। আর এই সত্যিটা জানার জন্য রাজা একদিন ওই তিনটি মন্ত্রীকে ডেকে পাঠায় আর বলে যে দেখো মন্ত্রী, কয়েকদিনের মধ্যেই আমার জন্মদিন আসছে, আর এই কারণেই আপনাদের গভীর জঙ্গলের মধ্যে যেতে হবে, আর আপনাদের তিনজনকেই একটা করে থলে দেওয়া হবে। আর তিনটি মন্ত্রীর হাতে তিনটে থলে দিয়ে দেওয়া হয়, আর তাদের বলা হয় তোমাদের তিনজনকে আলাদা আলাদা জঙ্গলে পাঠানো হবে, আর জঙ্গলের মধ্যে তোমাদেরকে ফলের গাছ খুঁজে বার করতে হবে, আর ভালো এবং তাজা ফল নিয়ে এই থলেটা ভর্তি করে নিয়ে আসতে হবে। আর তোমাদের তিনজনের কাছে কেবলমাত্র আজ সন্ধে পর্যন্ত সময় আছে, তাই আমি চাই তোমরা তিনজনই নিজেদের খালি থলে নিয়ে জঙ্গলের মধ্যে যাবে আর সেখান থেকে তাজা ও ভালো ফল নিয়ে আসবে। এরপরে ওই তিনটি মন্ত্রীকে নিজের নিজের থলে দিয়ে তিনটি ঘন জঙ্গলে পাঠিয়ে দেওয়া হয়। এরপরে প্রথম মন্ত্রী, যে মন্ত্রীটা অনেক বেশি সৎ ছিল, সে রাজার জন্য জঙ্গলে ঘুরে ঘুরে ভালো এবং তাজা ফল জোগাড় করে আর ওই ফল দিয়ে নিজের থলেটা ভর্তি করে নেয়। কিন্তু ওই মন্ত্রীকে ভালো এবং তাজা ফল খুঁজে বার করার জন্য অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু তারপরেও রাজার আদেশ পালন করার জন্য সে অনেক কষ্ট করে তাজা ও ভালো ফল খুঁজে বার করে তার থলেটা পূর্ণ করে। আর এখন ওই মন্ত্রী অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, আর এই কারণে ওই মন্ত্রী সেখানেই একটি গাছের নিচে বসে বিশ্রাম করা শুরু করে আর সন্ধে হবার অপেক্ষা করে।
দ্বিতীয় যে মন্ত্রীটা ছিল ওই মন্ত্রীটা অনেক বেশি চালাক ছিল, আর এই কারণে দ্বিতীয় মন্ত্রীটা ভাবে রাজার কাছে এতটা সময় নেই যে উনি প্রত্যেকটা ফল ভালোভাবে পরীক্ষা করে দেখবেন যে আমি ভালো ফল নিয়ে এসেছি নাকি খারাপ ফল। আর এই কারণে দ্বিতীয় মন্ত্রীটা বেশি পরিশ্রম না করে যখনই কোনো ফলের গাছ দেখতে পেত, সেই ফলের গাছের নিচে যে ফলগুলো পড়ে থাকতো সেই ফলগুলো নিয়েই নিজের থলেটা ভর্তি করে নেয়। একবারও ওই মন্ত্রী এটা ভাবেনি যে এই ফলগুলো ভালো নাকি খারাপ। যদিও যে ফলগুলো মাটি থেকে নেওয়া হয়েছিল সেই ফলগুলোর মধ্যে বেশিরভাগ ফলই খারাপ হয়ে গেছিল, কিন্তু তারপরেও দ্বিতীয় মন্ত্রী ওই ফল দিয়ে নিজের থলিটা ভর্তি করে নিয়ে একটি গাছের নিচে বসে বিশ্রাম করা শুরু করে আর সন্ধে হবার অপেক্ষা করে। আর তৃতীয় যে মন্ত্রীটা ছিল সেই মন্ত্রীটা অনেক বেশি ধোঁকাবাজ এবং অলস ছিল, আর এই কারণে তৃতীয় মন্ত্রীটা ভাবে যে রাজা কেবলমাত্র থলের ওজনটাই দেখবে, রাজা এটা দেখবে না যে ওই থলের মধ্যে কি আছে আর কত ভালো ফল তার মধ্যে আছে। আর এই কারণে এই তৃতীয় মন্ত্রীটা কোনো কিছু না ভেবে নিজের থলের মধ্যে গাছের কিছু শুকনো পাতা, ছোট ছোট পাথর দিয়ে নিজের থলেটা ভর্তি করে নেয় আর থলের উপরে অল্প কয়েকটা ফল রেখে দেয়। আর এরপরে তৃতীয় মন্ত্রীটাও গাছের নিচে বসে বিশ্রাম করা শুরু করে আর সন্ধে হবার অপেক্ষা করতে থাকে। আর যখন রাজার কথা অনুযায়ী সময় শেষ হয়ে যায় আর এখন ওই তিনটি মন্ত্রী একসঙ্গে নিজের নিজের থলে নিয়ে রাজার মহলে ফিরে আসে, রাজা দেখে ওই তিনটে মন্ত্রী জঙ্গল থেকে ফিরে চলে এসেছে, কিন্তু রাজা ওই তিনটি মন্ত্রীর থলে খুলে দেখেনি আর এটা জানার চেষ্টাও করেনি যে ওই থলের মধ্যে কি রাখা আছে। এরপরে রাজা ওই তিনটি মন্ত্রীকে আলাদা আলাদা জেলে আগামী এক মাসের জন্য বন্দি করে দেয়। রাজা সিপাহীদেরকে আদেশ দেয় এই তিনটি মন্ত্রীকে আগামী এক মাস পর্যন্ত কোনো রকমের খাবার দেওয়া হবে না, আর এই তিনটি মন্ত্রী আগামী এক মাস পর্যন্ত সেই ফলগুলোই খাবে যে ফলগুলো এরা তিনজন জঙ্গল থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে। আর ওই তিনটি মন্ত্রীকে তাদের নিয়ে আসা থলের সঙ্গে জেলের মধ্যে বন্দি করে দেওয়া হয়। এদিকে প্রথম যে মন্ত্রীটা ছিল, যে মন্ত্রীটা তার সততার সঙ্গে নিজের থলেতে ভালো এবং তাজা আলাদা আলাদা রকমের ফল জমা করে নিয়ে এসেছিল, ওই মন্ত্রী জেলের মধ্যে আগামী এক মাস পর্যন্ত খুব ভালোভাবে কাটিয়ে নেয়, কারণ ওই মন্ত্রীর কাছে ভালো এবং তাজা ফল ছিল। অন্যদিকে দ্বিতীয় যে মন্ত্রী ছিল, যে মন্ত্রী গাছের নিচে পড়ে থাকা খারাপ ফলগুলোকে একত্রিত করে নিয়ে এসেছিল, ওই মন্ত্রীকে ওই সমস্ত খারাপ ফলগুলোকে আগামী এক মাস পর্যন্ত খেতে হয়। আর এই দ্বিতীয় মন্ত্রীটা জেলের মধ্যে বেশি দিন পর্যন্ত টিকতে পারেনি, কারণ এই খারাপ ফলগুলো খাবার কারণে দ্বিতীয় মন্ত্রীটা অসুস্থ হয়ে পড়ে। আর তৃতীয় যে মন্ত্রীটা ছিল, যে অনেক বেশি বেইমান এবং অলস ছিল, যে নিজের থলেতে কেবলমাত্র শুকনো পাতা এবং ছোট কিছু পাথর নিয়ে এসেছিল, সে আগামী এক মাসের জন্য কি খাবে? কারণ সে তো ওই গাছের পাতা আর পাথরগুলো খেতে পারবে না। আর এখন ওই তৃতীয় মন্ত্রীটা নিজের এই বেইমানি এবং অলসতার জন্য আফসোস করা শুরু করে আর ভাবে যে যদি আমি ওই দিন একটু পরিশ্রম করে ভালো ফল দিয়ে এই থলেটা ভর্তি করে নিয়ে আসতাম, তাহলে আজ আমার অবস্থাটা এই রকমের হতো না। আর কোনো রকমের খাবার না খেয়ে ওই মন্ত্রী জেলে থেকে কয়েকদিন পরেই মারা যায়। তো বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, আমরা যখন অলসতা এবং বেইমানি করি, অর্থাৎ বলতে চাইছি নিজের কাজগুলোকে আমরা সততার সঙ্গে করি না, কেবলমাত্র বিনা কারণে বসে থাকি আর আমাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করি, সেই সব কিছুর জন্য আজ তো আমাদের জীবনে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। আজ তো আমরা আমাদের কাজে অলসতা করে আরাম করে নিচ্ছি, কিন্তু আগামীকাল অথবা ভবিষ্যতে গিয়ে আমাদের এই অলসতার জন্য অনেক বেশি আফসোস হবে। আপনি অনেক মানুষকে এই কথাটা বলতে শুনেছেন যে যদি আমি ওই সময় এমনটা করতাম তাহলে আজ আমার জীবনটা অন্যরকমের হতো, আমি জীবনে অনেক বেশি সফল হতাম। কিন্তু ওই সময় এই মানুষগুলো অলসতাকে বেছে নিয়েছিল, আর এই কারণে তারা আজ যেখানে ছিল সেখানেই রয়ে গেছে। আর যে পরিশ্রমকে বেছে নিয়েছিল, সততাকে বেছে নিয়েছিল, সেই মানুষটাই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে গেছে, নিজের লক্ষ্যটা অর্জন করে নিয়েছে। তাই আপনাকে আপনার কাজের সঙ্গে বেইমানি এবং অলসতা করাটা একদমই বন্ধ করে দিতে হবে, কারণ যদি আপনি এমনটা করেন তাহলে ভবিষ্যতে গিয়ে আপনি আফসোস ছাড়া আর কিছুই পাবেন না। এখন যে সময়টা আপনার কাছে আছে এর মূল্য কেউ দিতে পারবে না। আমরা কোটি কোটি টাকা দিয়েও আমাদের জীবনের একটি মিনিটকেও ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। আর এই কারণেই আমাদের জীবনের এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। সময়ের একটি ভালো দিক আছে এবং একটি খারাপ দিক আছে। ভালো দিকটা হলো আমরা আমাদের সময়কে কোন কাজে ব্যবহার করব সেটা আমাদের হাতে আছে, আর খারাপ দিক হলো এই সময়টা পার হয়ে যাচ্ছে। আর প্রতিটা মানুষের কাছে প্রতিটা দিন কেবলমাত্র চব্বিশ ঘন্টাই সময় থাকে। একটি গরিবের কাছেও চব্বিশ ঘন্টা থাকে, আর একটি ধনী মানুষের কাছেও চব্বিশ ঘন্টা থাকে। কিন্তু এটা আমাদের হাতে থাকে ওই সময়ের মধ্যে আমরা নতুন কি কি করব আর কতটা সময় আমরা নষ্ট করব। তাই আপনি আপনার জীবনের প্রতিটা মিনিটের হিসাব রাখুন, আপনি আপনার জীবনের সময়টাকে কোথায় ব্যবহার করছেন সেটা খেয়াল রাখুন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.